হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সকলে কেমন আছেন? তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আবার আপনাদের মাঝে চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তো আজকের এই ব্লগ ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, এখানে পিছনে দেখতে পাচ্ছেন দুটি গাড়ি রয়েছে। তো এই দুটি গাড়ির কাজ কি এবং এই গাড়িগুলো দিয়ে কি কি কাজ করা হয়ে থাকে, তো আজকের এই ব্লগ ভিডিওতে এগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এবং কি এই যে আপনারা যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে মালবাহী গাড়ি, এবং যে সাইডের গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়ি দিয়ে কিন্তু আর বিভিন্ন কাজ করা হয়ে থাকে। বিশেষ করে মাটিগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া হয়ে থাকে, এবং কি শক্ত কোনো কিছু যদি আটকা পড়ে তো ওগুলো কিন্তু মাটি থেকে তোলা হয়ে থাকে তো এই গাড়ির মাধ্যমে। এবং কি এই গাড়ি কিন্তু সম্পূর্ণ ট্যাঙ্কের মতো দেখতে, উঁচু নিচু জায়গাতে কিন্তু এই গাড়িগুলো চলতে পারে। তো আজকের এই ব্লগ ভিডিওতে আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এই যে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের গ্রামের ভিতরে কিন্তু এই গাড়িগুলো চলে চলে থাকে, এবং এই গাড়ি কিন্তু সম্পূর্ণ মালবাহী গাড়ি দেখতে পাচ্ছেন। পিছনে কিন্তু এখানে কিন্তু বিশেষ করে হচ্ছে আপনার এই যে আমি যে রডের উপর যে দাঁড়িয়ে রয়েছে, তো এখানে কিন্তু এই রডগুলো কিন্তু এই গাড়িতে কিন্তু বহন করে থাকে। এবং কি এখানে কিন্তু ইট রয়েছে, ইট বালি সিমেন্ট, তো সমস্ত কিছুই জিনিসই কিন্তু এই গাড়িতে কিন্তু আনা নেওয়া করা হয়ে থাকে। এবং কি সাইডে যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, কিন্তু সাইডে কিন্তু আরেকটি গাড়ি রয়েছে। তো এই গাড়ি কিন্তু অনেক প্রাচীনকাল থেকে অনেক প্রাচীনকাল থেকে কিন্তু এই গাড়িগুলো ব্যবহার করা হচ্ছে। তো এই যে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এই গাড়ি দিয়ে কিন্তু বিভিন্ন মাটি এক জায়গা থেকে আরেক জায়গায় কিন্তু নিয়ে যাওয়া হয়ে থাকে, দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু স্টিয়ারিং রয়েছে, তো এখান থেকে কিন্তু এই গাড়িটি কিন্তু সকল কার্য কিন্তু পরিচালনা করা হয়ে থাকে এই সামনে থেকেই। এখানে কিন্তু ড্রাইভার বসে থাকে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা আজকে এই ব্লগ ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন, এবং এই ব্লগ ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটিকে কিন্তু অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। তো যা যার চ্যানেলের ব্লগগুলো দেখছেন অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে নতুন ব্লগে। আসসালামু আলাইকুম।